ভারতের সবচেয়ে বড় সামরিক দুর্বলতা বাংলাদেশের সিলেট সীমান্ত ঘেঁষা সেভেন সিস্টার এলাকা। ভারতের পূর্বাঞ্চলের ৭টি রাজ্য, যেগুলোকে সেভেন সিস্টার বলা হয়, তাদের অবস্থান বাংলাদেশের সিলেট সীমান্ত ঘেঁষেই। আর ঠিক এই অঞ্চলের কেন্দ্রস্থলে তৈরি হচ্ছে বিশাল জালালাবাদ সেনানিবাস। এখান থেকে সামান্য উঁকি দিলে স্পষ্ট দেখা যায় ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলো। এতটাই কাছাকাছি অবস্থিত এই অঞ্চলটি যে ভারতের দৃষ্টিকোণ থেকে এটি এক বড় কৌশলগত আশঙ্কার নাম, আর বাংলাদেশের জন্য এক গুরুত্বপূর্ণ সামরিক কৌশলগত অবস্থান। সিলেটের এই বিশাল সেনানিবাস আসলে কতটা কার্যকর এবং তা ভারতের হুমকি মোকাবেলায় যথেষ্ট কিনা? বাংলাদেশের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর মধ্যে সিলেট একটি। এই অঞ্চলটি দেশের প্রাকৃতিক গ্যাস উৎপাদনের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত। বাংলাদেশ এশিয়ার মধ্যে ১৬তম বৃহৎ গ্যাস উৎপাদনকারী দেশ, যার ৬০ থেকে ৭০% জ্বালানি চাহিদা পূরণ হয় এই অঞ্চল থেকেই। দেশের প্রায় ৮০% গ্যাস উত্তোলিত হয় সিলেট অঞ্চল থেকে। ফলে এই অঞ্চলটি শত্রুর আক্রমণের জন্য এক সম্ভাব্য লক্ষ্যবস্তু, বিশেষ করে ভারতের দিক থেকে। তাই এখানে একটি শক্তিশালী সেনা ঘাঁটি গড়ে তোলার বিকল্প ছিল না। অপরদিকে সেভেন সিস্টার রাজ্যগুলো যেন আমাদের গা ঘেঁষে দাঁড়িয়ে, তাই সিলেটের কৌশলগত গুরুত্ব অন্য যে কোনো বিভাগের তুলনায় অনেক বেশি। ২০১৩ সালের আগ পর্যন্ত সিলেটে কোনো পূর্ণাঙ্গ সেনানিবাস ছিল না। এই ঘাটতি পূরণে ২০১৩ সালে প্রতিরক্ষা মন্ত্রণালয় সিলেটে একটি পূর্ণাঙ্গ সামরিক ঘাঁটি নির্মাণের অনুমোদন দেয়। একই বছর শুরু হয় নির্মাণ কাজ, যা এখনও চলমান। প্রথম দিকে এই ঘাঁটির আয়তন ছিল মাত্র ২০০ একর এবং সেখানে একটি মাত্র ব্যাটালিয়ন, অর্থাৎ ৩ থেকে ৫ হাজার সৈনিক মোতায়েন ছিল, যা এই গুরুত্বপূর্ণ অঞ্চলের জন্য যথেষ্ট ছিল না। তাই ধাপে ধাপে আশেপাশের জমি অধিগ্রহণ করে সেনানিবাসটি বিস্তৃত করা হয়। এখন পর্যন্ত প্রায় ১৫০০ একর জমি অধিগ্রহণ করে নির্মিত হয়েছে পূর্ণাঙ্গ জালালাবাদ সেনানিবাস। ২০১৩ সালে নির্মাণ কাজ শুরু হয়ে ২০১৮ সালে আংশিকভাবে শেষ হয়। এখনও বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনার কাজ চলছে এবং আশা করা হচ্ছে আগামী ২ বছরের মধ্যেই পুরো প্রকল্প সম্পূর্ণ হবে। এই ঘাঁটির এক বিশেষ সুবিধা হলো এটি সিংড়া বিলের একদম পাশে অবস্থিত। ফলে শীতকালীন সময়ে সেনাবাহিনী অতিরিক্ত ৩ থেকে ৫ হাজার একর এলাকা প্রশিক্ষণের কাজে ব্যবহার করতে পারবে। এটি সামরিক দক্ষতা বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা রাখবে। সত্যিকার অর্থে এই সেনানিবাস নির্মাণের অন্যতম উদ্দেশ্য ভারতের সম্ভাব্য হুমকি মোকাবেলায় প্রস্তুত থাকা, কারণ এই ঘাঁটি থেকে ভারতের দূরত্ব মাত্র ২০ থেকে ৩০ কিলোমিটার। এখান থেকে ভারতের ত্রিপুরা, মণিপুর, আসাম ও মেঘালয় এই চারটি রাজ্যের পাশাপাশি বাকি তিনটিকেও নজরে রাখা সম্ভব। তবে সীমান্ত ঘেঁষা হলেও ভারত এই ঘাঁটিতে সহজে হামলা চালাতে পারবে না, কারণ সিলেট একটি পাহাড়ি অঞ্চল যেখানে ট্যাঙ্ক বা ভারী কামান দিয়ে সরাসরি আক্রমণ কঠিন। তাছাড়া এখানকার ভূপ্রকৃতি বাংলাদেশের পক্ষে। পাশেই রয়েছে একটি সামরিক বিমান ঘাঁটি যা বাংলাদেশের প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করে। এই কৌশলগত সুবিধার কারণে বাংলাদেশ সেনাবাহিনী ট্যাঙ্ক, আর্টিলারি ও রকেট লঞ্চার মোতায়েনের দিকে বিশেষ গুরুত্ব দিচ্ছে, কারণ ভারতের জন্য এই এলাকায় ভারী অস্ত্র চালানো কঠিন হলেও বাংলাদেশ এখানে সেগুলো সহজেই ব্যবহার করতে পারে। জমির আয়তন বিবেচনায় সিলেটের জালালাবাদ সেনানিবাস এখন দেশের শীর্ষ ১০ সামরিক ঘাঁটির মধ্যে পড়ে। ভবিষ্যতে আরও সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। সিংড়াবিলের আরও বড় অংশ ধাপে ধাপে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে চলে আসবে। সম্ভাবনা রয়েছে যে ২০৩০ সালের মধ্যে সেনানিবাসের আয়তন দ্বিগুণ হবে। আর যত বেশি আয়তন বাড়বে তত বেশি রণকৌশলগত সুবিধা পাবে বাংলাদেশ, কারণ শত্রুপক্ষ চাইলেও সহজে বিমান হামলা চালিয়ে এই ঘাঁটি ধ্বংস করতে পারবে না।